গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো সোমবার, সোমবার সকাল 8:05। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তো আজকে রান্নার একটু চাপ আছে, সেটা তোমরা গতকালকের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। তো এখন যাব রান্নাঘরে, মনে হয় একটা বেলা ওখানেই কাটবে আজকে।
গত রাত্রে যে ঘুমিয়েছি না, তাও আমার মাথায় কাজ করেছে। সকাল হলে তো আমাকে অনেকগুলো মানুষের রান্না একা হাতে করতে হবে। তো দেখো আমি উঠে পড়েছি একদম সকাল সকাল 6টারও হয়তো একটু আগে। তারপরে উঠে আমি সংসারের কাজ সেরেছি, বাসি কাজ। কিন্তু আজকে আমি ঘর মুছিনি, জামা কাপড়ও কাচিনি, যেগুলো না করলেই নয় সেগুলো করেছি। বাসন মাজা, না না আজকে বাসনটাও কাকুলি মেজে দিয়েছে। তো যাই হোক, ঘর পরিষ্কার, তারপরে ঝাঁট দেওয়া, টুকিটাকি জিনিস ছড়ানো ছিল সেগুলো গুছিয়েছি। মাছটা ডিপ ফ্রিজে ছিল, উল্টো করে দিচ্ছি তাও পড়ছে না, এতটাই জমে গেছে। আর ঘর থেকে সমস্ত কিছু এখানে নিয়ে এসে আমি কি এই ছোটো ওভেনে রান্না করব? এতজনের রান্না কখনো না, শুধু পাঁপড়টাই ভাজবো। আর এটাই আমার রান্নার সিস্টেম। যখন আমি একসাথে অনেকগুলো মানুষের রান্না করি আর পদে পদে রান্না হয়, তখন কিন্তু আমি প্রথমে পাঁপড় ভেজে একটা ক্যারি প্যাকেটে মুখ বেঁধে রেখে দিই, তারপরে রান্না করি চাটনি, কারণ চাটনিটা ঠান্ডা হলে খেতে ভালো লাগে। আর ওইদিকে আমার কর্তা কিন্তু মাংস আনতে চলে গেছে, একটু সকাল সকালই গেছে, এখন হয়তো ওই 8:30 মতো বাজে, আর চলে আসবে, কারণ অনেকক্ষণ গেছে তো, আসার টাইম প্রায় হয়ে এসেছে। আমার এই রান্নার জায়গাটায় খুব রোদ্দুর পড়ে, গায়ে কড়াইয়ে সব জায়গায় রোদ্দুর পড়ছে। আর রোদ্দুর যদি কড়াইয়ে পড়ে না, একটু তরকারির কালার বুঝতে অসুবিধা হয়। এই যে মানে যেমন ভাবনা তেমন কাজ। আমি ভাবছিলাম যে আমার কর্তামশাই মাংস নিয়ে কখন আসবে, তো চলে এসেছে। ওর গিটটা খুলতে একটু সময় লাগছে। আমার কর্তা বলছে যে 5 কেজি মাংস কিনলে 100 গ্রাম মতো চর্বি ফ্রি। এই যে চর্বিটা উঠিয়ে রাখলো, এই চর্বিটাই ফ্রি দিয়েছে। আর এই চর্বিটা একদম তো কাকুলি আগলে রেখেছিল কাঁচা খাবে বলে, কিন্তু ও কিছুক্ষণের জন্য ছিল না, খুব আফসোস করছিল এসে। আমি তরকারিতে দিয়ে ফেলেছিলাম, কারণ কাঁচা চর্বি এরা খেতে ভীষণ ভালোবাসে। এরা বলতে এরা ভাই বোন, আমার কর্তা আর তার ছোট বোন। কিন্তু আমার বড় ননদকে কখনো কাঁচা চর্বি আমি খেতে দেখিনি। তো ওই দেখো বড় ওভেন, বড় কড়াই বসিয়ে দিয়েছি, আর প্রথমেই বানিয়ে নিচ্ছি টমেটোর চাটনি। এত কিছু রান্নার আয়োজন দেখে আমাদের প্রকাশও খুব খুশি, বারবার বলছে মামি কি পিকনিক করছো নাকি ছাঁচিল মাংস দিয়ে? আমি বললাম হ্যাঁ পিকনিক করছি, তুই যা বাড়ি গিয়ে স্নান করে চলে আয়। সত্যি আজকে সবাই খুব ব্যস্ত। ওকে আমি বললাম তুমি আমাকে মশলাটা পেস্ট করে দাও, কারণ ওই যে আমি ওখানে রান্না করতে বসেছি না, ওখান থেকে ওটা খুব মুশকিল। কিন্তু তার মাঝেও আমি উঠে খেতে বসে পড়েছি। কাকলিকে বললাম যে আমাকে অল্প করে কটা ভাত দাও, ছোলা মেখেছিল, আমি ছোলা মাখা দিয়ে ভাত খাচ্ছিলাম আর ও ততক্ষণ চাটনিটা নাড়ছিল। আর কাকলির কাণ্ড দেখেছো, ডেচকির মধ্যেই ভাত খাচ্ছে। এরকমটাই বাড়িতে আমরা খাই। আলু দিয়ে শাক ভাজা খেতে ভালো লাগে, তো ভাবলাম আজকে সবার জন্য বানাই, আশা করি সবার ভালো লাগবে। আর খেয়ে কেউ খারাপ বলেনি, সবারই ভালো লেগেছে। আর জানো তো আমি ওকে বলেছিলাম যে গতকালকে রাত্রে তুমি কলমির শাক এনে রেখো, কিন্তু ও ভুলে গেছে কলমির শাক আনতে, নাকি বাজারে পাইনি, যে কোনো একটা কারণ হবে। তো সেই কারণে আমি বাড়ির কাছ থেকে শাক তুলে এনে আলু দিয়ে ভাজা করেছি। আর এই দেখো টমেটোর চাটনি একদম রেডি। টুকটুক করে কিন্তু আমি রান্নাটা ঠিক এগিয়ে নিচ্ছি। কাকুলি বাড়িতে নেই, শুধু মা আর আমি বাড়িতে রয়েছি।
আর ও কাকুলি গেছে সোহিনীকে নিয়ে একটু হসপিটালে দরকারে, আর মা মুরগির মাংস নিয়ে আসলো, নিয়ে এসে মাংসটা ধুয়ে একটু জল ঝরিয়ে দিচ্ছে। মা বলছে কি তুমি নয়তো ওগুলো করো, কাকুলি এসে মাংসটা ছোটো গ্যাসে করবে। আমি বললাম না থাক, ও হসপিটাল থেকে কখন আসবে না আসবে তার থেকে আমি করে দিচ্ছি। তবে বড় কড়াইয়ে অল্প একটু মাংস রান্না করতে গিয়ে কেমন যেন লাগছিল, তাছাড়া সব ঠিক আছে। আর এই যে এখানে এঁচোড় চিংড়ি, আমি একটুখানি দেখছি যে ঝোলটা কি আর একটু রাখবো নাকি ঝোলটা আর একটু কমিয়ে দেবো। তো যাই হোক, মাপ মতো আমি রান্নাটা করে নিচ্ছি। আর আমি ওভেনের মুখটা এইদিকে কেন দিয়েছি জানো? ওই যে নাড়তে নাড়তে তো একটু বসতেও হবে। আর আমার আজকে সত্যি কথা বলতে ওই অত বড় কড়াইটা ওঠানো নামানো করিয়েছি না, কোমরে ভীষণ একটু ব্যথা হয়েছে। যাকে এটা অল্প সময়ের জন্য কমে যাবে। আর ওই যে পিছনে একটু বসার জায়গা রয়েছে, তো ওই জন্যই আমি ওই জায়গাটায় করে বসবো বলে কড়াইটা ওখানে রেখেছি। ওই দিকেই আমি পিছনটা দিয়ে বসেছি যাতে আমার বসতে সুবিধা হয়। আমি ওকে বললাম তুমি এঁচোড় চিংড়িটা নামিয়ে দাও, তো ও নামিয়ে দিচ্ছে। তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি, চাটনি, পাঁপড় ভাজা, এগুলো তো হয়ে গেছে। এবার আমি মুরগির মাংসটা করে নেব, তারপর খাসির মাংস, তারপরে ভাত। আমি তো ভেবেছিলাম পটল চিংড়ি হবে, কিন্তু ও যখন বাজার থেকে সবজি আনলো তখন দেখলাম যে পটলের বদলে এঁচোড় এনেছে। যাকগে, এটাও আমার খুব পছন্দের। যাকগে, আর কড়াই পাল্টাইনি, ওর মধ্যেই রান্না করেছি। আর দেখো আমার ননদ এসছে, বড় ননদ, ও দেখি মিষ্টি নিয়ে এসছে। তো আমি বললাম মিষ্টিটা তুমি আমার হাতে দাও দেখি যে কি মিষ্টি তুমি এনেছো, কারণ আমার মনটা ছুকছুক করছে খাওয়ার জন্য। ও তো খুব খুশি, বললো নাও খুলে খাও। তো দেখলাম পান্তুয়া নিয়ে এসছে। তো ওখান থেকে প্যাকেট খুলে দুটো পান্তুয়া আমি খেয়েছি আর দুটো পান্তুয়া আমার বরকে দিয়েছি। আমার ননদকে দিতে গেলাম, বললো আমি খাবো না, ভালো লাগছে না। এখানে খাসির মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। আর এই দিকে দেখো আমার বড় ননদিনী কি করছে। ওকে বললাম ঠিক আছে তুমি তাহলে এই কাজটাই করো। কাপ দিয়ে দিয়েছি, কাপের মধ্যে দই ভরবে। অনেক দিন পর বাড়িতে লাল দই এসেছে। অন্যান্য সময় সাদা দই বেশিরভাগ আনা হয়, অনুষ্ঠান বাড়ি গিয়েও সাদা দই খেয়ে থাকি, কিন্তু লাল দইটা বেশ ভালো লাগে। এখানে আকাশও রয়েছে, আকাশ আর ওর মা দুজনাই এইগুলো ভরছে। আর এদিকে আমি মাংসের আলুটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই যে মাংস কষাচ্ছি, তবে মাংসয় কিন্তু এখনও পর্যন্ত লঙ্কা দিইনি, আমাদের পুচকিটার জন্য তুলে রাখবো। তুলে রেখে প্রেশার কুকারে ওকে সিদ্ধ করে দিতে হবে, কারণ ও ঝাল দেওয়া মাংস খেতে পারে না। আমার নাড়তে নাড়তে হাল বেহাল হয়ে যাচ্ছে বলে বুধো এসছে হেল্প করতে, বলছে দাও মামি আমি একটু নেড়ে দিই। আলাম দে। দেখো লঙ্কা দেওয়ার পর কি সুন্দর কালার এসছে। তবে মাংস রান্না করতে গিয়ে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। কিন্তু হ্যাঁ, ভুল করলেও মাংসটা কিন্তু খেতে ভালো হয়েছিল। এখানে যে সমস্ত রান্নাগুলো হয়ে গেছে সব রান্নার ওপর আমি পেপার চাপা দিয়ে রেখেছি। তৈরি হচ্ছে খাসির মাংসের লাল ঝোল। তবে এই খাসির মাংসটা ঝোল করব বলেই আমি কিন্তু ডাল করিনি। আসলে কি বলতো, এই মাংসের ঝোল থাকলে ডালের অতটা আদর থাকে না, বিশেষ করে আমাদের বাড়িতে। তো ওই জন্য আমি এই ঝোলটাই রেখেছি। আর তার সাথে রয়েছে এঁচোড় চিংড়ি।
কেমন হয়েছে মা রান্না?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? একটু ঝাল হয়ে গেছে না?
হুম।
তুমি তো বলছিলে।
না, একটু হয়েছে, মানে এইটুকু লাগে, নাহলে ভালো লাগে না খেতে।
ও বুনু, ভালো লাগছে?
খুব টেস্টি হয়েছে।
মাংস, এঁচোড়।
এই পর্যন্ত খাচ্ছি তো ভালোই হয়েছে।
ঠিক আছে, কিছু লাগলে নিও। এত কিছু রান্না করেও যে 1:30টার মধ্যে আমি খেতে দিতে পেরেছি, তবু ভালো, একদম টাইম।
হুম, একদম।
কালকে একদম সবজি কোটা ছিল, তিনজনা মিলে কুটেছিলাম। আর আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, মিক্সিতে তোমার জামাই মশলাটা করে দিয়েছে, ব্যাস। আমার আজকে খুব ভালো লাগার দিন যে আজকের দিনে আজকে সত্যি যারা আমার নিজেদের, যাদের লিস্টে নাম ছিল তাদের ছাড়াও দুজনকে পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
সাধনদা।
অনেকটা বেলা হয়ে গেছে, চলো এবার তোমরা খেয়ে নেবে।
একটু পরে। হ্যাঁ,
একটু পরে, 3টের বেশি বেজে গেছে।
তোমাদের সঙ্গে
এই আমাদের সাথে খাওয়ার কথা বলো না, আমার দেরি আছে, সবাইকে না খাইয়ে পেটে ভাত যাবে না আজকে।
ওই
আচ্ছা, তোমার চ্যানেলের নাম কি আছে?
খাওয়া না, ওদের সাথে খেয়ে নাও গা।
জয়ী পাল।
জয়ী পাল। তো খুব নতুন চ্যানেল বললে 1 মাস মতো হয়েছে, তোমরা সার্চ বারে গিয়ে চ্যানেলটা সার্চ করে দেখতে পারো।
নমস্কার, আমি জয়ী পাল। আমি আজকে সাথীদির বাড়িতে এলাম সাথীদির সঙ্গে দেখা করতে। অনেক দিনের ইচ্ছা ছিল, আজ পূরণ করলাম।
আজ আমি একা নই, আমাকে সবাই হেল্প করেছে, এমনকি আমার মাও হেল্প করছে। এই যে ওই দাদাভাই আর দিদিভাইটাকে খেতে দিতে সাহায্য করছে, তাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে।
ওহ, আজকে খেটে খেটে গো আমার খুব কষ্ট হচ্ছে, সত্যি কথা বলছি।
চোখ দিয়ে জল পড়েছে কি? এত কষ্ট হয়েছে? শুধু বলছে কষ্ট হচ্ছে, আমার চোখ দিয়ে জল পড়েছে কি তবেই বুঝবো যে না কষ্টটা হয়েছে।
পুরো একা হাতে রান্না করা, খাওয়া দাওয়া দিয়া।
ও মাসি, খাসির মাংস কেমন হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে আজকে, সত্যি আজকে দারুণ রান্না হয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে।
সত্যি? কিন্তু আমি তো জিরে দিতেই ভুলে গেছি, জিরে বাটা ফ্রিজে রেখে আসলাম,
শাক থেকে, চাটনি থেকে, মাংস থেকে, এঁচোড় চিংড়ি থেকে সব খেতে ভালো হয়েছে আজকে।
কিন্তু মাংসে জিরে দিতে ভুলে গিয়েছি।
জিরে দিতে ভুলে গিয়ে আরো ভালো হয়েছে খেতে, জিরের থেকে।
মাসিকে গল্প করছিলাম, আদা ছাড়া তরকারি করেছিল না, রোজ
হ্যাঁ
হ্যাঁ, লুচির সাথে,
গল্প করছিলাম না, সব থেকে খেতে ভালো হয়েছিল।
হ্যাঁ, খেতে ভালো হয়, খুব ভালো লাগে।
লুচির সাথে একদিন করেছিলাম আদা ছাড়া তরকারি। পোতাচ ভোজ খেয়েছিস?
ভালো হয়েছে, তোমার হাতে খেতে ভালো।
এতক্ষণ পর আমি একটু ফ্রেশ হলাম, মানে স্নান করলাম ছোট্টখাট্ট করে, অল্প জল দিয়ে স্নান করলাম, আর বেশ ফ্রেশ লাগছে এখন। কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটা কি সুন্দর গোছানো, আর এখন দেখো কি সাংঘাতিকভাবে অগোছালো হয়ে রয়েছে। কারণ কি বলবো, প্রায় দিনই সাজতে হয়, আর সাজ মানে সেজে গুজে যদি কোথাও বেরোনোর থাকে না, জিনিসগুলো আর জায়গার জিনিস জায়গায় না রেখে এদিক ওদিক রেখে বেরিয়ে যায়, তারপরে আলসেমিতে পেয়ে যায়। তাই আমি ভাবছি সত্যি আমার মানে শুধু আলমারিটা দিদি গুছিয়ে দিয়েছিল, সেটাই এখনো একটু গুছানো আছে, তাছাড়া আমার কোনো জিনিসই গুছানো থাকে না।
তো কমপ্লিট?
হ্যাঁ, আমার কমপ্লিট। খুব খারাপ লাগছে, অনেকটা টাইম ব্যস্ত ছিলাম, তোমাদেরকে একা একাই বসিয়ে রেখেছি।
ঠিক আছে, না না ঠিক আছে,
একা একা না, আমার কর্তা ছিল মনে হয় না।
বাড়ি তো সবাই ছিল,
না, টাইম পাস।
সবাই ছিলেন, সবার সঙ্গেই তো কথা হচ্ছে।
টিভি
আমরা কোথায়
বাড়ির সবাই।
দেখেই কথা হচ্ছিল।
বসে আছি?
আমি ওর পাশে বসে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম, টিভি চলছিল, দিয়ে টিভিটা অফ করে দিয়েছে। তারপরে হঠাৎ দেখছি ফোঁস ফোঁস করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না, দিয়ে ও হালকা হালকা নাক ডাকছে। কি গো, তুমি তো ফোঁস ফোঁস করে আওয়াজ করছিলে।
আর কাজের সময় কোনো আওয়াজ হলে না খুব বিরক্ত লাগে।
তুমি তো ডাকলে, আমি বুঝতে পারিনি না ডাকছি, ঘুমিয়ে গেছি।
ঠিক আছে, দুপুরের পর পর ভাত খেয়েছি, কেমন একটা লাগছে বলো?
পরিশ্রম করলো সাথী, আর ক্লান্ত লাগছে আমার।
না না, সাধনা পরিশ্রম করেছে। এতক্ষণ আমরা হাঁড়ি খাচ্ছিলাম, দুটো দইয়ের হাঁড়ি ছিল, যখন ওই দই ভরা হচ্ছিল তখনই বলেছিলাম যে হাঁড়িগুলো খাবো বুড়ি আর আমি, তাই এতক্ষণ খাচ্ছিলাম। শেষমেশ পুরো অনেকটা তরকারি ছিল, তার থেকে এখন এই তরকারি রয়েছে। এই যা তরকারি আছে আমাদের রাত্রিরে হয়ে যাবে। এখনো কিন্তু বাবুর বউকেও আসেনি, ফোন করেছিলাম বললো আসছি। ওরা বললাম না একটু দূরে গেছিল, স্নান করে একদম আসছে। আর এই হচ্ছে এঁচোড়ের তরকারিটা, একটু জল দিলাম। এঁচোড়ের তরকারিটা ভালো হয়েছে, কিন্তু জানো তো একটু বেশি টাইট হয়ে গেছে, তো ওই জন্য ও বললো কি একটু জল দাও। আর তাছাড়া জল দিতেও হতো। যতটা যা তরকারি থাকবে যদি খাওয়ার পরে থাকে ফ্রিজে তুলে রেখে দেবো। তোমরা যদি আর 1 ঘন্টা পরে আসতে তাহলে কি বার হয়ে যেত জানো? মঙ্গলবার।
ঘুমিয়ে পড়তাম সব। না ঘুমায়।
না, মঙ্গলবারে আসতে বাসি হয়ে যেত সব।
ভালো তো, মঙ্গলে ওষা বুধে পা, যেথা যাবি সেথা যা।
স্বভাব দেয়নি ছ্যাবলা মোবারা। মনে হয় বুড়ো যখন হয়ে যাবে, ছেলে মেয়ের বিয়ে হয়ে যাবে, তখন এরকম করবে না।
এখন যদি কোনো কাহিনী না বানাই তাহলে বুড়ো হয়ে নাতি পুতিকে কি শোনাবো?
আচ্ছা এই ব্যাপার। অন্যদিন দেখি ভিডিওতে আমি ঘুমিয়ে যাই, ও ভিডিও করে। আজকে ও তাড়াতাড়ি শুয়ে পড়েছে, বলছে আমার ভালো লাগছে না, আলসিতে পেয়েছে, আমি শুয়ে পড়ে, তুমি ভিডিও শেষ করো। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।